সর্বশেষ বরিশালের সকল ফ্লাইট, বাংলাদেশ বিমান সর্বশেষ যে একটি ফ্লাইট বরিশালে পরিচালনা করত, তাও গতকালকে বন্ধ হয়ে গেছে। এটা আমাদের বরিশালের পর্যটন বিকাশের জন্য অত্যন্ত হুমকি বলে আমরা মনে করছি। আপনারা জানেন, পদ্মা সেতু চালু হওয়ার পরে দক্ষিণ অঞ্চলের বিমান যে যোগাযোগটা, এটা একেবারেই সংকটের মুখে পড়ে। এর আগে বাংলাদেশে বিভিন্ন বিমান কোম্পানিগুলো বরিশালে বিমান পরিচালনা করত, প্রতিদিন অসংখ্য ফ্লাইট ছিল এবং আমাদের বরিশালে যারা জরুরি যাতায়াতের প্রয়োজন হতো এবং যাদের সড়ক পথে যাতায়াতের সুযোগ ছিল না, যারা প্রয়োজন মনে করত জরুরি যাতায়াতের জন্য, তারা বাংলাদেশ বিমান, নভোএয়ার সহ বিভিন্ন কোম্পানির যে ফ্লাইটগুলো ছিল সেগুলো ব্যবহার করত। আপনারা জানেন যে গতকালকে সর্বশেষ বাংলাদেশ বিমানের যে ফ্লাইট ছিল সেটা তারা বন্ধ করে দিয়েছে। তাদের একটাই কারণ, এই ফ্লাইট বন্ধ করার তারা যুক্তি দেখিয়েছে বরিশালে যাত্রী সংকট রয়েছে। এবং এই কথাটা সত্য যে পদ্মা সেতু চালু হওয়ার পরে আপনারা জানেন বাংলাদেশের সবচেয়ে বড় সেতু দক্ষিণ অঞ্চলের জন্য যে পদ্মা সেতু চালু হয়েছে, এই পদ্মা সেতু চালু হওয়ার পরে দক্ষিণ অঞ্চলের যাতায়াত একেবারে সহজ হয়ে গেছে। বরিশাল থেকে 170-76 কিলোমিটার জায়গা, এখান থেকে ঢাকা থেকে 3-3.5 ঘন্টার ভিতরে সহজেই বরিশালে যাতায়াত করা যায়। সেক্ষেত্রে অনেকেই এই বিড়ম্বনা সহ্য না করে, যেখানে মিরপুর থেকে বা গুলিস্তান থেকে উত্তরা যেতে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা সময় লাগে, তার চেয়ে সহজেই মানুষ এখান থেকে বরিশাল চলে যাচ্ছে সড়ক পথে। তো এখন এই পরিস্থিতিতে দক্ষিণ অঞ্চলের যে পর্যটন শিল্প, যে বিদেশি পর্যটক আছেন এবং দেশি পর্যটকরা আছেন যারা বিমানের মাধ্যমে যাতায়াত করতেন, তাদেরকে আসলে নিরুৎসাহিত করা হবে এবং দক্ষিণ অঞ্চলের এই পর্যটন শিল্প হুমকির মুখে পড়বে বলেই আমরা মনে করছি। সেক্ষেত্রে আমরা সরকারকে নতুন করে চিন্তা করার জন্য অনুরোধ করছি দক্ষিণ অঞ্চলের এই পর্যটন শিল্প বাঁচানোর জন্য। আমরা মনে করি দক্ষিণ অঞ্চলের পর্যটন শিল্প বাঁচানোর আগে সর্বপ্রথম বিভাগীয় শহর বরিশালে পরিকল্পিতভাবে শিল্পায়ন প্রয়োজন। এখানে পর্যাপ্ত শিল্পায়ন না হওয়ার কারণে আজকে বরিশাল উন্নয়ন বঞ্চিত হয়েছে। আর শিল্পায়ন না হওয়ার কারণে এই বিমান যোগাযোগও সংকটের মুখে পড়বে বলে আমরা মনে করি। আগামী দিনে কুয়াকাটা কেন্দ্রিক যে পর্যটন বিকাশ, সেই বিকাশের জন্য সরকারকে নতুন করে ভাবতে হবে। তো বরিশালের পর্যটন শিল্প রক্ষার জন্য আমরা মল্লিক ট্যুরের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাচ্ছি যেন তারা নতুন করে এই বিষয়টা ভাবেন। আপনারা জানেন যে পদ্মা সেতু চালু হওয়ার পরও নভোএয়ার সহ কয়েকটি বিমান কোম্পানি নিয়মিত ফ্লাইট পরিচালনা করত, ফ্লাইটের সংখ্যা কমিয়ে দিয়েছিল, কিন্তু তারপরও তারা সপ্তাহে হোক, সপ্তাহে 2 দিন 3 দিন এরকম করে তারা ফ্লাইট পরিচালনা করত। কিন্তু যাত্রী সংকটের কারণে বেসরকারি সকল বিমান সংস্থাগুলো আস্তে আস্তে করে তাদের সকল ফ্লাইট গুটিয়ে নেয় এবং বাংলাদেশ বিমান অন্তত সপ্তাহে একটি ফ্লাইট রেখেছিল এবং ফ্লাইটটা নিয়মিত পরিচালিত হতো। এখন ব্যাপক যাত্রী সংকট রয়েছে। বিমানের এই যাত্রী সংকটের কারণে লোকসান দিয়ে বাংলাদেশ বিমান ফ্লাইট পরিচালনা করবে না মর্মে সিদ্ধান্ত নিয়েছে। হয়তো এই জন্যই তারা তাদের যে সর্বশেষ ফ্লাইটটি ছিল সে ফ্লাইটটিও তারা বন্ধ করে দিয়েছে। তো এমন অবস্থায় আমরা চাই যে দক্ষিণ অঞ্চলের পর্যটন কোনোভাবেই যাতে বাধাগ্রস্ত না হয়। পর্যটন বিকাশে, পর্যটন উন্নয়নে আমরা যারা কাজ করি তারা অবশ্যই আমরা উদ্বিগ্ন। আমরা বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাবো কিভাবে অন্তত একটি ফ্লাইট হলেও বরিশালে চালু রাখা যায় সে বিষয়ে তারা পদক্ষেপ নেবেন। কারণ বিদেশি পর্যটক আছেন, দেশি পর্যটকরা আছেন, যারা আমাদের পর্যটন, আমরা যারা ট্যুর অপারেটর আছি তাদের মাধ্যমে ফ্লাইটে যাতায়াত করতেন। তা আমরা এই পর্যটনের একটা বড় সংকটের মুখে পড়বে এই পর্যটন শিল্প। সেক্ষেত্রে বিমান পর্যটন মন্ত্রণালয়কে নতুন করে ভাবতে হবে যাতে এখানে অন্তত সপ্তাহে একটি ফ্লাইট <clears throat> নিয়মিত চালু রাখা যায়। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। মল্লিক ট্যুরের সাথেই থাকুন। Happy travelling.